আমের সিজন কিন্তু চলে এসেছে। পাকা আম হাতে পাবার সাথে সাথে তৈরি করে নিলাম কিছু পিঠা আর হচ্ছে আমের মজাদার পুডিং। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my viewers, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো পাকা আমগুলো একটু মিষ্টি কম ছিল, সেটা আমি কেটে আমি পিউরি করে নিব, পাল্প করে নিব কাঁচা আমের, ছোট ছোট করে, তাই কেটে নিচ্ছি আমি। সবগুলো রেসিপি কিন্তু অনেক দারুণ ছিল, কিন্তু তার চাইতে বেশি দারুণ ছিল পিঠাগুলো। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এখানে এক কাপ পরিমাণ আমি পাকা আমের পাল্প নিয়ে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সুজি। সুজি আপনাদের যতটুকু প্রয়োজন হয় বেশিও দিতে পারেন, যতক্ষণ না পর্যন্ত সেটা শক্ত না হয়। তো এখানে মেল্টেড একটা ডিম দিয়ে দিলাম, ফেটানো একটা ডিম দিয়ে সেখানে হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি। প্রয়োজনে আরও সুজি দিতে পারেন যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা একটু শক্ত হয়ে না যাচ্ছে। তো এখানে আর একটু সুজি দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন মতো কম বেশি দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু চিনির পরিমাণ যাতে সঠিক থাকে আর লবণের পরিমাণ যাতে সঠিক থাকে। পিঠাগুলো কিন্তু সত্যিই খুব দারুণ হয়েছিল, তা আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এখানে দিয়ে দিচ্ছি half teaspoon baking soda. Baking soda দিলে সেটা একটু সফট নরম হয়, একটু ফুলে, সেটা খুবই আরও ভালো লাগে। এভাবে পিঠার আকারে তৈরি করে নিতে পারেন বা আরও শক্ত করে আপনারা ডাইস দিয়ে সাজ করে নিতে পারেন। সেগুলো দিয়ে দিচ্ছি আমি প্যানে বসানো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আমি। চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে, একটু মিডিয়াম বা একটু হাই হিট হলে সেগুলো পুড়ে যায়। চুলার আঁচ মিডিয়াম করে সুন্দরভাবে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তার আগে বলে দিচ্ছি my viewers, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন, আর যদি ফেসবুক পেজ হয় একটু ফলো দিয়ে দিবেন। এভাবে পিঠাগুলো ভেজে নিতে হবে, বেশি কড়া করা যাবে না, মোটামুটি মিডিয়ামভাবে পিঠাগুলো ভেজে তুলে নিচ্ছি আমি। এই দেখেন খুব স্মুদি হয়ে গেল সুজি আমের পিঠা। এগুলো কিন্তু সত্যিই খুব সুস্বাদু হয়েছিল। তো দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম পরিমাণ ঘন করা দুধ, সেখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ বা আপনাদের পছন্দ মতো হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ফুটিয়ে নিতে হবে। সেম প্রসেসিংয়ে পিঠাগুলো তৈরি করে এভাবে আপনারা ভিন্ন উপায়েও খেতে পারেন। এটা একটু সুইট আকারে হবে, খুব জুসি জুসি হবে, রসালো মিষ্টির মতো হবে। একটা ড্রাইভাবে খাওয়া যায় আর একটা রসালো মিষ্টিরভাবে খাওয়া যায়, যেটা আপনাদের পছন্দ। দুটোই কিন্তু একশোতে একশো, হান্ড্রেডে হান্ড্রেড খুবই সুস্বাদু হয়েছিল। এভাবে একটু বলক এনে নেবেন, গরম গরম বাটিতে ঢেলে নেবেন। আমি এখানে কিছু ড্রাই রোজ ফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এগুলো দেওয়ার পরে একটা রোজ স্মেল চলে এসেছিল, গোলাপ জলের গন্ধ। আপনারা জানেন এগুলো খাওয়া যায়। তো এখানে ড্রাই রোজগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ডেকোরেশন করে নিচ্ছি।
আমি সময় স্বল্পতার জন্য তাড়াতাড়ি দেখিয়ে নিচ্ছি। আরও যদি থার্টি মিনিটস রাখা যায় সেগুলো আরও জুসি রসালো হয়ে খুবই মজা, মিষ্টির মতো হয়ে যায়। তো এখন চলে যাচ্ছি তৃতীয় ধাপে, তৃতীয় আমার রেসিপিতে। এখানে আমি সেম প্রসেসিংয়ে আমগুলো পিউরি করে নিলাম। তিন কাপ পরিমাণ এখানে আমের পাল্প দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ টোটালি আমি চিনি দিব এখানে। ওয়ান কাপ অফ সুগার দিয়ে দিব, আমি দুবার করে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিব। এখানে আগে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। চুলায় দেওয়ার আগে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে কোনো ধরনের দানা দানা বা লামস না থাকে। অবশ্যই চুলার আগে দিতে হবে, সেটা মনে রাখতে হবে। এখন মিডিয়াম আঁচে আমি চুলাতে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে। কয়েকটা বলক আসলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর ঠান্ডা করে নিতে হবে। এখন চুলাতে দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ছোটো একটা বাটিতেও তৈরি করতে পারেন, ডাইসেও তৈরি করতে পারেন। ছোটো একটা বাটিতেই তৈরি করছি আপনাদের সুবিধার্থে। এখানে দিয়ে দিচ্ছি নারিকেল, বাঙালিদের সেই পছন্দের নারিকেল দিয়ে দিচ্ছি। তারপর গরম করা ঘন করা ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দিতে হবে। নারিকেল দিলে এটা স্বাদের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু আমরা বাঙালি নারিকেল খুবই পছন্দ করি। এক ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য দিতে হবে। ফ্রিজে রাখতে পারেন এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পরে আমি বের করলাম, দেখেন এটা অলরেডি জমে গেছে। ছোটো একটা বাটিতেই খুব ইজিভাবে আপনারা তৈরি করতে পারেন কোনো ধরনের ডাইস ছাড়া। তো এখন এটা উল্টিয়ে নিব। আমি তো আমার হলুদ ধরতে পারি না, আমার হাত একেবারে কালো হয়ে যায়, জানি না। এখন উল্টিয়ে নিচ্ছি এটা আমি। অলরেডি জমে গেছে, দেখেন কয়েক সেকেন্ডে খুলে গেল কোনো ঝামেলা ছাড়াই। এখন কেটে আপনাদের দেখাচ্ছি। তো তিনটা রেসিপি খুব ভালো ছিল, কিন্তু প্রথম দুটো ছিল হান্ড্রেডে হান্ড্রেড। আমি প্রথম দুটো পুডিংয়ের চাইতে বেশি প্রিফার করেছি, এটাও খুব মজা হয়েছিল। তা আপনারা সবাই ভালো থাকবেন, খুবই কিন্তু টেস্টি হয়েছিল। আল্লাহ হাফেজ।